ক্রয় মূল্য বলে দিয়েছে সিপি কত? ছশো টাকা। বলেছে দ্রব্যটি বিক্রয় করে বিক্রয় মূল্যের উপর ফর্টি পার্সেন্ট লাভ। সাধারণত লাভ কার উপর হয়? ক্রয় মূল্যের উপর, কিন্তু এখানে বলেছে বিক্রয় মূল্যের উপর ফর্টি পার্সেন্ট লাভ। তাহলে এই যে ফর্টি পার্সেন্ট লাভ, এটা বিক্রয় মূল্যের উপর, পার্সেন্টেজ মানে একশো দ্বারা ভাগ করে দেব। শূন্য কাটো, এখানে দুই আর এখানে পাঁচ, দেখো দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ। যেহেতু বিক্রয় মূল্যের উপর লাভ, তাহলে এই পাঁচটা বিক্রয় মূল্য, দুইটা লাভ। এবার তুমি একটা দোকানদার, তুমি ভাবো তুমি একটা জিনিস পাঁচ টাকায় বিক্রয় করেছো, দু টাকা লাভ করেছো, ক্রয় মূল্য কত? নিশ্চয়ই পাঁচ টাকার থেকে কম, কারণ লাভ পেতে গেলে ক্রয় মূল্য ছোট হতে হয়, বা লাভ পেতে গেলে বিক্রয় মূল্য বড় হতে হয়। তাহলে এক্ষেত্রে যখন এসপি পাঁচ হয়েছে, তাহলে সিপি বলতে পারি পাঁচ থেকে দুই যদি বিয়োগ হয় কত হবে? তিন, কারণ পাঁচের বড় তো হতে পারবে না, তাহলে পাঁচের সাথে দুইয়ের কি সম্পর্ক হবে? বিয়োগ সম্পর্ক, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এবার ভাবো ক্রয় মূল্য তো টাকায় ছশো আর ক্রয় মূল্য ইউনিটে তিন, তা বলতে পারি তিন ইউনিটের মান ছশো। এক ইউনিট সমান কত গুণ হয়েছে? দুশো। এক ইউনিট দুশো গুণ হওয়া মানে পাঁচের সাথেও দুশো গুণ হবে, হ্যাঁ না? পাঁচ দুগুণ কত হয়ে যাবে? এক হাজার, তার মানে পাঁচ দুশো কত? এক হাজার। এক্ষেত্রে রাইট অ্যান্সার এ অপশন হয়ে যাবে, হ্যাঁ না? এর পরের প্রশ্ন যদি দেখি, একটি দ্রব্য নশো ষাট টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়। দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত হবে?